রে বাজান ও রে দর ও দর,
ছোট বাচ্চা আছে না?
হ্যাঁ, এই এতটুকু বাচ্চা পুরা কপাল দরদি রামা।
এটা হলো আমাদের তারাসীমার কর্মী, প্রতিদিন ওরা তারাসীমায় জব করে। তো বাট সকালে আনুমানিক 6টা 50-এ ওরা গাড়ি ছেড়ে চলে আসে, ওখানে এসে দুর্ঘটনার কবলে পড়ে। ট্রাকে ধাক্কা দিয়ে একটা সাইড পুরাটাই মাইরে ট্রাকটা খাদে চলে যায়। বাট ওরা প্রতিদিন সকালে তারাসীমায় জব করে, ওরা সবাই তারাসীমার কর্মী, আমাদের কর্মী।
নিহত কতজন, আহত কতজন?
এখন আমি আপাতত পাইছি 3 জন, আর আহত আপনার প্রায় 15-20 জন হবে আর কি টোটালে। কয়জন পাইছিলাম তাদের 15-20 জন মেডিকেলে পাঠানো হয়েছে, বিভিন্ন মেডিকেলে, manikganj, মুন্নুতে, কর্নেল মালেকে এবং কি ঢাকা।
পিছনে ছিলাম, দেখিনি।
আপনি এই গাড়িতে ছিলেন? এরকম আহত হয়েছে কতজন, কি অবস্থা?
অনেকে, সবাই আহত, কেউ সুস্থ না।
এনে নগদ তো দুজন মারা গেছে,
সবাই আহত।
আপনি কখন টের পাইলেন?
গাড়ির শব্দ বাজবে।
দুইজন আর কি ডেট, নগদ ডেট। পরে উপরে উঠে দেখি কি আরো লাশ আসলো, এই জায়গায় মাথা মুথা ফাটছে অনেকেই, প্রায় 10-12 জনের মতন মাথা মুথা ফাটছে। পরে হাসপাতাল নিয়ে গেছে, হাসপাতাল নেওয়ার পর মনে হয় আরো দুজন মারা গেছে। ওরা তো এই গাড়ি তো সাইডেই ছিল, আর যে ট্রাকটা ছিল ওই ট্রাকটা বলে ড্রাইভার বলে ঘুমাইতে ঘুমাইতে আইছিল, ঘুমাইতে ঘুমাইতে আসছিল, আইসে আইরে ও মারে দিছে আর কি।
রং সাইড থেকে টাকা এসে আপনার মনে করেন যে মাইরে দিছে, মাইরে দেওয়ার পরে আপনি মনে করেন যে গাড়িটা খাদে চলে গেছে, আর লোকজন মনে করেন যে সব আপনি নিয়ে গেছে। আর একটা পিছনে একটা গাড়ি আসলো গার্মেন্টসের, ওই গাড়ি তুটায় সব লোকজন হেল্প করে তাদের হাসপাতালে নিয়ে গেছে।
দুইটা গাড়ি মানে মুখোমুখি সংঘর্ষ হয়ে গতিবেগ বেশি ছিল দেখে তারা একবারে একটা খাদে চলে গেছে আর একটা রাস্তায় আছে।
ট্রাকটা রং সাইড দিয়ে আসছিল, আর এই গাড়িটা বাম সাইডে ছিল। ওই এই গাড়িটা স্থির ছিল, মানে এই গাড়ির গতি কম ছিল, কিন্তু ট্রাকের গতি বেশি থাকার কারণে ওই সাইড দিয়ে মাইরে ট্রাকটা নিচে পড়ে গেছে।
বাসের ডাইন সাইডের ড্রাইভারের থেকে শুরু করে একের পুরা পিছলা পর্যন্ত কিচ্ছু নাই, কে পুরাটা ডাইন সাইড এই এলো ট্রাকে মাইরে দিয়ে ট্রাকটা গতি নিয়ন্ত্রণ হারাইয়া খাদের মধ্যে যেয়ে পড়ছে।
অনেক গতি ছিল বাসে,
ট্রাকের অনেক গতি ছিল, লোড ট্রাক ছিল, পাথর বড় ট্রাক।
আজকে আমাদের টহল পার্টি ডিউটি করা অবস্থায় সংবাদ পায় যে হ্যাঁ ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সকাল অনুমান 6টা 50 ঘটিকার সময়। তা আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখতে পাই যে বৃষ্টি ভিজা বৃষ্টি হয়, তার সাথে বৃষ্টি হয়, বৃষ্টির মাঝে তারাসীমা গার্মেন্টস শ্রমিক বহনকারী বাসটি ওই manikganj তারাসীমা গার্মেন্টসের দিকে যাচ্ছে, অপরদিকে একটি ছোট ছোট পাথর ভর্তি ট্রাক এটা আরিচাগামী যাওয়ার পথে এই বাসের ডান পাশে ধাক্কা দিয়ে ডান পাশে খাদে পড়ে যায়। আমরা ঘটনাস্থল থেকে একজনের লাশ উদ্ধার করি আর আহতদেরকে হাসপাতালে পাঠাই। পরবর্তীতে হাসপাতালে জানতে পারি যে আরও দুইজন মারা গেছে। আইনগত ব্যবস্থা আমরা প্রক্রিয়া দেন, লাশগুলো বিধি মোতাবেক তাদের আত্মীয় স্বজনের কাছে দ্রুত দেওয়ার ব্যবস্থা করতেছি। যেহেতু ড্রাইভার অজ্ঞাত আছে আর আহত লোকগুলোর তো স্টেটমেন্ট নেওয়া সম্ভব হয় নাই। দ্রুতগতির তো একটা কারণ থাকতে পারে, আর বৃষ্টি, স্যাঁতসেঁতে রাস্তা, আপনারা জানেন যে কালকে থেকে বৃষ্টি হচ্ছে এই রাস্তাতে, বৃষ্টি একটা কারণ থাকতে পারে, আর দ্রুতগতি অথবা ভোরের দিকে ঘটনা, ড্রাইভার ঘুম ঘুম থাকতে পারে এই আর কি। এটা তদন্তের বিষয়, তদন্ত সাপেক্ষে বলা যাবে যে এটা আসলে কী কারণে দুর্ঘটনাটা ঘটছে।
হতাহতদের উদ্ধার করা হয় স্থানীয়দের সহায়তায়। নিহতদের সবাই তৈরি পোশাক কারখানার নারী শ্রমিক। তারা সবাই শিবালয় উপজেলার সমেজঘর এলাকার বাসিন্দা।